আমার একমাত্র ছেলে গৌরিক সোনার জন্মদিনটা এবারে পড়েছিল ষষ্ঠীর দিনে। তা ওই টাইমে আমি ছিলাম শ্বশুর বাড়িতে, ওখানেই ঘরোয়াভাবে ছোট্ট করে ওর জন্মদিনটা আমরা পালন করেছিলাম। ওই জন্য আগের দিন রাত্রিবেলায় আমি ফালুদার জেলিটা আর পায়েসটা করে রেখে দিয়েছিলাম, যাতে পরের দিনে একটু সুবিধা হয়। আর ভোরবেলা উঠে মাছগুলো বের করে রেখেছিলাম। তো আমার শাশুড়ি মা পরে মাছটা ভেজে দিয়েছিল আর মুড়িঘণ্টটা করে দিয়েছিল। আর এখন আমি মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, মাংসটাও এই যে এখানে রেডি করে নিচ্ছি। আমাদের বাড়িতে না মানে সবাই বেশিরভাগ মাছটাই খায়, মানে মুরব্বি টাইপের যারা, তারা অনেকেই মাংসটা খায় না, যেরকম আমার মা, শাশুড়ি, ওরা কেউই মাংস খায় না। আর এই যে এখানে আমার বর ফালুদার ইয়েটা রেডি করছে, এটা দেখতে ভীষণই সুন্দর লাগে। আর খাওয়ার পরে এটা খেয়ে সবাই ভীষণ তৃপ্ত হয়েছিল, কারণ ওই দিনে ভীষণ গরম ছিল। আর এটা দেখতে যেরকম ডেলিশিয়াস ছিল, খেতেও খুবই সুন্দর ছিল। আমার শ্বশুর মশাই এখানে ওকে আশীর্বাদ করে দিচ্ছেন। একে একে আমার শাশুড়ি মা, আমার মা, ওর কাম্মা, পিসিমণি, জেঠুমণি সবাই ওকে আশীর্বাদ করে দিয়েছিল। তো ঈশ্বরের কাছে আশীর্বাদ করি ও যেন দীর্ঘায়ু হয়, সুস্থ থাকে, ভালো থাকে। ঈশ্বর ওকে অনেক অনেক ভালো রাখে, এই আশীর্বাদটুকুই রইল। ভালো থাকবেন সবাই, বাই বাই।